Welcome back to my another video. তো এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আর এইখানে আপনাদের নিয়োগ প্রকাশ করেছে। তো চলমান নিয়োগ হচ্ছে আটটি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ, চাকরির ধরন সরকারি, সর্বশেষ হালনাগাদ চব্বিশ জুলাই। তো এইখানে হচ্ছে আপনার এই যে সার্কুলারটা দেওয়া আছে, এখানে অফিস সহায়ক আর অফিস সহকারী কাম কম্পিউটার দুইটা পোস্টে আপনার লোক নেবে। আর তাছাড়া এইখানে যা যা লাগবে সেইটা আপনাদের বলে দেবো। ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখুন, আর নয়তো অনেক কিছুই মিস হয়ে যাইতে পারে, পরবর্তীতে আপনার বুঝতে সমস্যা হবে। তো আপনার এখানে পেমেন্ট করতে হবে একশো বারো টাকা, আর আর প্রথমটায় পেমেন্ট করতে হবে একশো তেইশ টাকা। দুইটা পোস্টে দুই রকম হচ্ছে আপনার টাকা লাগবে, নিচেরটাই কম উপরেরটাই বেশি। তাছাড়া এখানে আপনার যাবতীয় তথ্য আমাদের আলাদা করে দেওয়া আছে, এখানে দেখতে পারেন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় অভিজ্ঞতা ও দক্ষতা, computer word processing, data entry প্রতি মিনিটে ন্যূনতম বিশ ও ইংরেজিতে বিশ গতিসম্পন্ন থাকতে হবে। মাসিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আর তাছাড়া আপনার আবেদন লিঙ্ক হচ্ছে এইটা, এইখানে ঢুকে আপনি আবেদন করতে পারবেন বা যাবতীয় তথ্য এখানে পেয়ে যাবেন। আর আবেদন শুরুর সময় হচ্ছে বিশ জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময় বিশ আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রদানকারীদের অনলাইনে আবেদন সাবমিটের পরে বাহাত্তর ঘন্টার ভিতর আপনার আবেদনের ফি প্রদান করতে হবে, নয়তো আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো বিডি জবস কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।